একতরফা ভালোবাসা জীবনে কষ্ট দেয়, যন্ত্রণা দেয়, মান অভিমান একতরফাই হয়। একতরফা ভালোবাসা হয় নিঃস্বার্থ, থাকে না স্বার্থ, থাকে না কোনো অভিযোগ অভিমান। সে নিজেই একতরফাভাবে ভালোবেসে যায়, সে বুঝুক আর না বুঝুক, সে তার কান্না শুনুক আর না শুনুক, এক পক্ষ ভালোবেসে যায়। এক পক্ষ ভালোবাসে সে জীবনে অনেক অনেক ব্যথা অনুভব করে, পাশের জন বুঝুক আর না বুঝুক। সো একতরফা ভালোবাসা করা কি উচিত? যে তোমাকে বোঝে না, যে তোমাকে ভালোবাসতে জানে না, যে তোমাকে এক চিমটি অর্থাৎ এক মুঠো ভালোবাসে না, তার পিছনে তুমি সময় ব্যয় করছো, তার কথা ভাবছো, রাতে ঘুমাচ্ছ না তার জন্য, সে কি বুঝতে চাচ্ছে? তুমি বারবার SMS করছো, কল করছো, কোনো উত্তর তিনি দিচ্ছে না। একতরফা ভালোবাসা সত্যিই কষ্টদায়ক। সো বন্ধুরা, এটাই বলবো, একতরফা ভালোবাসতে চেও না, নিজের সময়কে ব্যয় করো না, নিজের গুরুত্বপূর্ণ মেধাকে নষ্ট করো না। তুমি চেষ্টা করো ভালোবাসতে নিঃস্বার্থভাবে, সে যদি না বোঝে সেখান থেকে সরে যাও, সেখান থেকে সরে যাও। তাকে শ্রদ্ধা করে, তাকে ভক্তি করে, তার মঙ্গলের প্রার্থনা করে সেখান থেকে তুমি সরে যাও। তুমি তার প্রতি রাগ করো না, অভিমান করো না। হবে রাগ, অভিমানও হবে, ক্ষিপ্ত হবে তার প্রতি। তার ভালোবাসা পাওয়ার জন্য তুমি ভিক্ষা চাইবা, বারবার তাকে প্রমাণ করার চেষ্টা করবা তার সামনে, আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি, বারবার বলবা। ভালোবাসা ভিক্ষা, ভিক্ষা চাইবা, ভালোবাসা ভিক্ষা নয় বন্ধু, ভালোবাসার ভিক্ষা নয়। ভালোবাসা জোর করে হয় না, কখনোই হয় না। ভালোবাসা নিঃস্বার্থ। তুমি যাকে ভালোবাসো নিঃস্বার্থভাবেই ভালোবাসো, ভিক্ষা চেও না। ভালোবাসা ভিক্ষা করে পাওয়া যায় না। তবে এটাই বলবো, এক পক্ষ ভালোবেসো না, চেষ্টা করো সেখান থেকে সরে যাওয়ার। হয়তোবা তোমার জন্য কেউ অপেক্ষা করছে, তোমার ভালোবাসা সে আজ বুঝতে পারছে না, অন্য কেউ বুঝবে। কারণ পৃথিবী কারোর জন্য থেমে থাকে না, স্বয়ং ঈশ্বরও ভালোবাসা আটকাতে পারে না। সো তুমি তার প্রতি শ্রদ্ধা রেখে, ভক্তি রেখে, তার মঙ্গল প্রার্থনা করে সেখান থেকে সরে যাও আর নিজের সময়, নিজের মেধা কাজে লাগাও।
সকলকে বলবো, একতরফা ভালোবাসা থেকে নিজেকে কন্ট্রোল করো, একতরফা ভালোবাসতে যেও না, নিজেকে বুঝতে শেখো, নিজেকে ভালোবাসো, নিজের অনুভূতিকে নিজে বোঝার চেষ্টা করো, নিজেকে কেয়ার করো, নিজে কি চাচ্ছ, নিজে কি চাও, নিজের ভিতরে কি বলছে সেটা আগে অনুভব করো, তারপরে অন্যকে ভালোবাসতে যেও। তুমি দেখবে যখন তুমি নিজেকে কেয়ার করবে, নিজেকে ভালোবাসবে, নিজের অনুভূতিগুলো নিজে বোঝার চেষ্টা করবে, নিজের কোথায় খামতি আছে এটা নিজে বোঝার চেষ্টা করবে, তখন দেখবে তোমার সব গ্যাপগুলো পূরণ হয়ে গেছে। তুমি বুঝতে পারছো আমার এইখানে ল্যাক আছে, তখন তুমি নিজেই সেই ল্যাকগুলো পূরণ করে ফেলছো বা ফেলবে। তখন কিন্তু তোমার জন্য কেউ কাঁদবে, তোমার পাওয়ার জন্য কেউ আসবে, তখন তার ভালোবাসাকে তুমি শ্রদ্ধা করো। সো আগে নিজেকে ভালোবাসো, নিজেকে কেয়ার করো, নিজের অনুভূতিকে বোঝার চেষ্টা করো। নমস্কার, আমি Paresh বলছি। আমার ইউটিউব চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করো, যদি পছন্দ হয় ভিডিওটি লাইক করো। ধন্যবাদ। আমি Paresh বলছি, আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Paresh Haldar. অসংখ্য ধন্যবাদ। একতরফা ভালোবাসা থেকে সকলে একটু সচেতন হও। নমস্কার।